2 নং বামনা সদর ইউনিয়ন কর্তৃক আয়োজিত 1 নং, 2 নং ও 3 নং ওয়ার্ডের নির্বাচনী ধানের শীষের পথসভা, মণি ভাইয়ের পথসভার সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন বামনা উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, আপনাদের অত্যন্ত আস্থাভাজন নেতা জনাব ইঞ্জিনিয়ার আবুল কালাম আজাদ রানা ভাই উপস্থিত আছেন। বামনা উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সর্বোপরি 1 নং, 2 নং ও 3 নং ওয়ার্ডের বিএনপির এই ধানের শীষের নেতৃবৃন্দ, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বামনা উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা আমার, বক্তব্যের কিছু নাই। আজকে শুধু একটা কাজ, আমাদেরকে পৌঁছে দিতে হবে ধানের শীষের স্লোগান প্রতিটা ঘরে ঘরে, আমাদেরকে পৌঁছে দিতে হবে মণি ভাইয়ের স্লোগান প্রতিটা ঘরে ঘরে, আমাদেরকে পৌঁছে দিতে হবে তারেক রহমানের স্লোগান প্রতিটা ঘরে ঘরে। তাহলে ফেব্রুয়ারি মাসের নির্বাচনে অবশ্যই এই ধানের শীষ বিপুল ভোটে জয়যুক্ত হবে। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে থেকে আমরা ঘরে বসে থাকবো না। আমরা প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মা বোনকে বুঝাবো, প্রতি ভাইকে বুঝাবো যে আমাদেরকে আগামী নির্বাচনে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে, মণি ভাইকে জয়যুক্ত করতে হবে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে, খালেদা জিয়াকে সংসদে পাঠাতে হবে। সর্বোপরি আজকের এই পথসভা এমন পরিমাণে উপস্থিত হয়েছে, আমার মনে হয় জামাতের কথা আপনারা বলেন, জামাত জনসভা দিয়ে এখানে এত লোক উপস্থিত করতে পারবে না। সংগ্রামী বন্ধুরা আমার, তাই আমরা টুকটাক অনেক দ্বিধাদ্বন্দ্ব আমাদের মধ্যে আছে, সেই দ্বিধাদ্বন্দ্ব ভুলে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই ধানের শীষের পক্ষে কাজ করবো, মণি ভাইয়ের পক্ষে কাজ করবো। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।